গাইজ, আমি অ্যালেক্স থাকি রিল্যাক্স, আমার নাম সবুজ ওরফে টাকি সবুজ। আপনারা সবাই আমাকে বাইন খাতো টাকি সবুজ নামে চেনেন। অনেকে আপনারা কমেন্ট করছেন, একটা ভাই কমেন্ট করছেন ভাই বিগ ফ্যান। আরে ভাই, এই চৌষট্টি জেলায় আমার ফ্যান ফলোয়ার ভরা, Bangladesh এর বাইরেও আমার ফ্যান ফলোয়ার আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বিগ ফ্যান বলার জন্য। আর একটা ভাই কমেন্ট করছেন ভাই আপনি তো টাকি মাছ খাওয়াইলেন না। আরে ভাই, আপনি আমাদের হাওড়ে আসেন, আপনাকে টাকি মাছ বাইন মাছ সবকিছু খাওয়াই দেবো, আপনি আমাদের হাওড়ে আসেন। আরেকটা ভাই কমেন্ট করছে এই টাকি সবুজ, টাকি মাছ তোর উগাতে বলে। গাইজ, লাইভটা এই পর্যন্তই। আপনারা সবাই আমাকে ফলো দেন। আর এইসব ব্যাড কমেন্ট তো আসবে, ব্যাড কমেন্ট না আসলে কি সেলিব্রিটি হতে পারবো? এইসব ব্যাড কমেন্টে আসবে। গাইজ, আপনারা সবাই ফলো দিবেন আমাকে বেশি বেশি করে। বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। গাইজ, আমি তো আপনাদের অনেকদিন বলদ বানাইছি মরা মাছ ধরে, এখন আর আপনাদের বলদ বানাবো না। আমি চলে আসি উপরে, এখন আমি আপনাদের বাগানের ভিতর মানুষের গুয়া কিভাবে মারতে হয় ওইটা দেখাবো, বুঝছেন? সবাই লাইক করেন, বেশি বেশি করে লাইক করেন, লাইক করে আমাকে viral করে দেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও, তোমরা যে আমার সাথে মিট আপ দিতে আইছো এটা আমি একটু tiktok করে ছাড়ি, তাহলে মনে করো এটা viral tiktok এ ফর you কামাবে। গাইজ, আপনারা দেখতে পারতেছেন আমার সাথে কিছু ভাই ব্রাদার দেখা করতে আইছে, আপনারা সবাই এদেরকে সাপোর্ট করবেন। ভাই, তোমার আইডির নাম কি?
প্রিন্স টোকাই।
গাইজ, এই যে ভাই
মপু
অপু আইছে, প্রিন্স টোকাই আইছে, এই যে থোবড়া চিনে রাখেন, এদেরকে আপনারা একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? এই যে tiktok ভিডিওটা বানাইলাম, ওকে ওকে ওকে, আপনারা সবাই সাপোর্ট করেন। Bye bye.
ঠিক আছে ভাই, আপনার সাথে একটা সেলফি ভাই।
এই যে ভাই, তোমরা যে ফটো তুলবা, তোমাদের ফোন কই?
ভাই এই যে ভাই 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 ভাই।
এই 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 থামো, এই এই থামো, আমি টাকি সবুজ, আমার একটা মান সম্মান আছে না, জুতো দিয়ে আমি ফটো তুলবো না। গাইজ গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন কয়েকজন আমার সেই দুনা দনতেছে, আপনারা ভিডিওটা ভিডিওটা ভারী দিয়ে দেন। গাইজ গাইজ
হে জসিম রে, আমার জীবনে কি আর কোনো সওয়ালটা বিয়ে দেওয়া বাকি আছে রে?
টাকি সবুজরা তো বিয়ে দিতে পারলেন না।
আরে বাড়া, ওর কথা আর কইস না, সে প্রতিবন্ধী, ওরে কেউ দে পছন্দ পছন্দ করে না।
গাইজ, tiktok হয়ে গেছে আমার অনেক হেটার্স, সমস্যা নেই, আমি আমার হাওয়ার টাকি মাছ, বাইন মাছ, কই মাছ খাওয়াই সবার মনে নিব জায়গা করে। আপনারা সবাই আমাদের হাওড়ে আসবেন।
ওই দেন ভাই সেই টাকি সবুজ।
এই টাকি সবুজ, এই দাঁড়া, এই টাকি সবুজ, এই টাকি সবুজ, এই
अबे साले।
তুই থাকবি খালের মধ্যে, তুই উপরে কে?
আরে ঘটক সাহেব, এতদিন তো বাজারেতে মরা বাইন মাছ কিনে মানুষের বলদ সাজাইছি, মানুষ এখন বুঝে গেছে, মানুষ আর সাপোর্ট করতেছে না, এই জন্য এখন নিগাল ভাবে ভিন্ন বানাচ্ছি উপরে নিগাল ভাবে।
এই টাকি, এই তোরে কোনো মায়ের বাপ মায়ের দিতে যাচ্ছে না।
আরে ঘটক সাহেব, আমি অ্যালেক্স থাকি রিল্যাক্স, tiktok এ সবাই আমার ব্র্যান্ড নামে চেনে, আর আপনি আমার জন্য মায়ে খুঁজে পাচ্ছেন না।
আরে শালা টাকি, এই কারণে তো তোর কেউ মায়ের দিতে চাচ্ছে না, ওই টিকটকের বাল করিস বলে। মায়ের বাপের ছবি দেখালেই কয় এই প্রতিবন্ধীর সাথে মায়ের দেবো না।
আরে ঘটক সাহেব, আমার হাত পা চোখ কান সবই ভালো আছে, আমি প্রতিবন্ধী কিভাবে?
তুই করিস কি?
tiktok
টিকটকারকে মাসি কি কয়?
প্রতিবন্ধী কয়।
শোনটা কি, তুই যেরকম প্রতিবন্ধী তোর বিয়ের জন্য পাই যে ওরম বড় প্রতিবন্ধী, তারা সবাই এক নামে চেনে।
ঘটক সাহেব অ্যাঞ্জেল সুমাইয়া।
তার নাম হলো সুগার মাম্মি।
যাক, মেকআপ করা শেষ, এখন একটু ঠোঁটে লিপস্টিক দিই। লিপস্টিক না দিলে ভিডিও viral হবে না, মানুষ দেখবে না লিপস্টিক না দিলে। ঠোঁটে একটু লিপস্টিক দিই। যাক, এখন পারফেক্ট। এখন ভিডিও আপলোড করলেই ফর you, tiktok এর ফর you. শুরু করি। গাইজ, আমি আপনাদের সবার প্রিয় সুগার মাম্মি, আর আপনারা আমার ভিডিওতে যে পরিমাণ সাপোর্ট করতেছেন, আমার গত ভিডিওতে অনেকেই আপনারা কমেন্ট করছেন আপু কিভাবে আহ ওড়না ছাড়া ভিডিও বানাতে হয়, এটা আপনারা জানতে চাইছেন। আসলে ওড়না ছাড়া ভিডিও বানানো তেমন কঠিন কিছু না, আপনারাও ইজি পারবেন। আমি আপনাদের এই ভিডিওতে শেখাবো কিভাবে ওড়না ছাড়া ভিডিও বানাতে হয়। গাইজ, এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দেন যাতে আপনার বন্ধু বান্ধবও দেখতে পারে ওড়না ছাড়া ভিডিও, আর তারা শিখতেও পারে। তো ওড়না ছাড়া ভিডিও করার জন্য আপনার প্রথমে যেটা করতে হবে, প্রথমে ওড়নাটাকে এইখান থেকে ধরবেন, ধরে এইভাবে করে এইভাবে করে এইখান।
গাইস, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আমরা দুই বাপ বেটা সাপোর্ট ব্যাক দেবো একশো পার্সেন্ট। আসসালামু আলাইকুম, বাড়ি কেউ আছে?
আরে ঘটক সাহেব, মাল তো এই যে।
এ চাচা, এ আপনার সাথে যে কথা হইলো সে সাবালে তো নিয়ে আইছি।
হ্যাঁ যাও, তোমরা একটু বসতে লাগো, আমরা একটা ভিডিও বানা আসছি, যাও যাও।
তাহলে বসতে লাগলাম, আসো।
আচ্ছা যাও যাও। আবার তুই ড্যান্স দে।
তোর কইছিলাম না তোর মতো বড় প্রতিবন্ধী।
আর তাই তো দেখতেছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ চাচা, এই যে এই যে আমার, হ্যাঁ এই যে আমার এসে
নিয়ে যান তালি। এসে টাকি সবুজ না?
তো চিনি যাও, এই সে টাকি সবুজ।
যাও বসো বাবা।
তাহলে মায়েরা নিয়ে আসেন দেখি।
নিয়ে আসবো তো বাবা। তোমার ফলোয়ার কত?
আমার ফলোয়ার সাত মিলিয়ন।
তোমার লাইক কত?
এই bangladesh এর ভিতর সব থেকে বেশি লাইক হচ্ছে আমার, এক মিলিয়ন না দশ মিলিয়ন না ওয়ান বিলিয়ন।
এর সাথে আমার মায়েরা বিয়ে দিতে হবে, এর এই দুলো ভাই বানাতে হবে।
সব কিছু তো শোনা হলো, এবার মায়েরা নিয়ে আসো।
মা মা সুগার মাম্মি বাইরে আসো তো তুমি।
টাকি সবুজ মায়ে তো আছে, দেখ তোর পছন্দ হয় কিনা।
ঘটক সাহেব, মেয়ে আমার পছন্দ।
আলহামদুলিল্লাহ। চাচা, যখন ছেলের মায়ের পছন্দ মায়েরও ছেলে পছন্দ, তাহলে আমরা বিয়ের কাজটা সেরে ফেলি।
এমনই তাহলে বিয়ের কাজটা সেরে ফেলাই দিই।
গাইজ, আজকে আমরা কোথায় বলেন তো? আজকে আমি আর আপনাদের ভাই চলে আসছি আমাদের টয়লেটের ভিতর কাপল ব্লগ করার জন্য। এই ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, ব্লগটা আপনারা সবাই দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। কি গো, তুমি রেডি তো?
বাবু, I am all time ready, কিন্তু বাবু সুগন্ধটা একটু বেশি।
ঠিক আছে গাইজ, আমরা ব্লগটা শুরু করি, আপনারা ব্লগটা দেখেন, এনজয় করেন আপনারা।